দূর শালার, প্রত্যেক দিনই রান্ধন লাগে, এমন একটা দিনও বাদ নাই যে রান্ধন না লাগে। ভাল লাগে না, কোনোদিনও ভাল লাগে না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি lifestyle blogging ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইনশাআল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। এমন কোনো দিন নাই যে আমরা মেয়ে মানুষরা রান্না বান্না, ঘর গুছানো, কাজ কাম আমাদের না করতে হয়। প্রত্যেক দিনই রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর গুছানো, সন্তানদের সেবা যত্ন, এই নিয়ে হচ্ছে মাইয়া মানুষের জীবন। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে ঘর দুয়ার গুছগাছ করা, বাসি ঘর ঝাড়ু দেওয়া, নাস্তা বানানো, তারপর হচ্ছে পেজে ভিডিও আপলোড দেওয়া, ভিডিও এডিটিং করা, তারপর হচ্ছে একটু সেলাই কাজ করা, তারপর হচ্ছে দুপুরে কে কি খাবে সেগুলো কোটাকাটি করা, রান্নাবান্না করা, তারপর হচ্ছে গুছিয়ে সুন্দর মতো পরিবেশন করা, তারপর খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আবারও থালাবাটি ধোয়া, আবারও হচ্ছে গুছিয়ে সব কিছু রাখা, তারপর হচ্ছে আবারও চা জাল দেওয়া, সকালে মানে বিকেলের টিফিন বানানো, হালকা পাতলা নাস্তা, এরকম সারা দিনটা চলে যায় আমাদের এই রান্নাঘরে আর ঘর সংসার গুছাতে গুছাতে। তার সাথে হচ্ছে ভিডিও এডিটিং করা, ভিডিও আপলোড দেওয়া, এভাবে করে আমাদের ব্যস্ততা জীবন সারা দিন সারা বছর ভরই করতে হয়। একটা দিন রান্না করতে না পারলে আমরা কিন্তু অনেক খুশি হয়ে যাই, কিন্তু আমাদের কোনো অনুষ্ঠান ছাড়া দেখা গেছে রান্না করতেই হয়। যদি মাঝে সাঝে কোথাও যাই, তাও আবার হচ্ছে ছেলেমেয়েরা যদি না যায় তাদের জন্য আবার রান্না করে যাইতে হয়। বিষয়টা হয়েছে এরকম। হ্যাঁ, বেতনে হচ্ছে সারা জীবন আমরা খেটে যাই। আমাদের যদি বেতন হতো তাহলে বুঝতাম যে কয় টাকা কামাইতে পারতাছি বা পারি নাই। তো যাই হোক, বসে থাকবেন না, সেই বেতন তো পাবেনই না, কিন্তু এরকম আমার মতো একটুখানি সেলাই কাজ করবেন, তাহলে আপনাদের হাত খরচাটা তার সাথে বেড়ে যাবে। তাহলে কি হবে, সবসময় স্বামীর কাছে হাত পাততে হবে না। এই তো আমি এক সিট থ্রি পিস সেলাই করলাম এবং 3 সিট থ্রি পিস কাটিং করেছি। তারপর এখানে হচ্ছে পরিষ্কার করতেছিলাম এই যে এই ওভারলক যে মেশিনটা, সেটার নিচে পাখির বাসাটা এটা আগেই ছিল, ওই যে বারান্দাতে নিয়ে আসলাম। তারপর এখানে অনেকটা ধুলাবালি জমে আছে, তো আমি প্রথমে এমনিতেই পরিষ্কার করেছি। এখন আপনাদের ভাইয়া আবার বলতেছে যে সে বাসায় আসছিল, তো বলতেছে আমি দোকান থেকে এখনই ইয়াটা নিয়ে আসি, বাতাস দিলে অনেকগুলা ধুলা বের হয়ে যাবে। তো পরিষ্কার আগেই করে ফেলছি, সাহেব আবার নিয়ে আসলো। যাই হোক, সে আবার বাতাস টাতাস দিয়ে চিপাচাপিতে আরও বেশি করে বের করছে। তারপর বলতেছে এই যে পর্দাগুলার ভিতরে বাতাস দিতেছে, যে এখানে তো অনেকটা আন্দা পড়ে আছে, মানে ধুলাবালি পড়ে আছে, সেগুলো আবার একটু বাতাস টাতাস দিয়ে মানে ঘর দুয়ারে সারা বাড়া করছে, সেগুলো আবার গুছগাছ করতে হইতেছে। এই হচ্ছে সমস্যা। যাই হোক, এই তো গুছগাছ করা তো হলো, এখন রান্না করতেছি।
কি
শেফালি হচ্ছে শাকটাকে একটু ধুয়ে দিল, আমি তো এই পাশে রান্না বসিয়েছি, কোটাকাটিও করে নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তরকারি হয়ে গেছে।
তারপর রান্না শেষ করে হচ্ছে থালাবাটি ধুয়ে নিচ্ছি।
কারণ হচ্ছে রান্না ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের থালাবাটিগুলোও ধুতে হয়। তো ও হচ্ছে আবার অন্য কাজগুলো করবে। তো রান্নার আগে ধুয়ে নিয়েছিল, এখন রান্না করার সময় আবার অনেকগুলো বের হয়েছে, সেগুলো আমি ধুয়ে মেজে দিচ্ছি, ধুয়ে টুয়ে রাখিয়ে দিব আর কি। তো যাই হোক, এইভাবে করে আমাদের সারাদিনই কাজ থাকে। আমরা মেয়ে মানুষ আর কী বা করবো, সারাদিন ঘর দুয়ার যদি আমরা চাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, পরিপাটি থাকবো, গুছালো রাখবো, তাহলে আমাদের কাম একটু বেশি থাকে। আর যদি ওই যে মানে একটু নোংরা টাইপের, খাইলে যেন খাইছে হ্যানি পড়ে রইছে, ওরকম ভাবে থাকলে আবার কি হয়, শরীর বাঁচে, অথচ পরিবেশ নষ্ট, দেখতে ভালো লাগে না। তো অনেকেই এই কাজটা করে, আবার অনেকেই করে না। কিন্তু মেয়ে মানুষদের উচিত হচ্ছে সবসময় সব কাজ কাম পরিপাটি করে রাখা। কারণ মেয়ে মানুষরা এগুলো না করলে তাদেরকে মানুষও সমালোচনা করে, মানুষও খারাপ বলে, খাচ্চর বলে, খারাপ বলে। তো পরিষ্কার পরিচ্ছন্নতা যারা থাকে তাদেরকে ভালো লাগে, বা তাদের হাতের এক জিনিস খেতেও ভালো লাগে, তাদেরকে সবাই ভালো বলে। আর যারা একটু নোংরা টাইপের থাকে তাদেরকে আসলে মানুষ সামনাসামনি না বললেও আগে পরে তাদেরকে খাচ্চর বলে, তাদেরকে একটু ঘৃণার চোখেই দেখে, এই আর কি। আর তাছাড়া নিজেদের স্বাস্থ্যসম্মত ভালো রাখার জন্যও কিন্তু পরিষ্কার থাকাটা উচিত। এইভাবে করে আমাদের যতই আমরা ভালো থাকি মন্দ থাকি, আমাদের কিন্তু কাজগুলো ঠিকই নিত্যদিন করে যেতে হয়। তো ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন, যদি আমার ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে বলে যেয়ে থাকেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি অনেক আপু ভাইয়ারা, অনেক আঙ্কেল আন্টিরা দেশ বিদেশ থেকে দেখে থাকেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি এগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখবো। রাখার পর আবার হচ্ছে সিংটাকে ভালো করে মেজে দিব, মেজে তারপর হচ্ছে ধুয়ে নিতে হবে। আসলে সবসময় সব কিছু অন্যের উপর নির্ভরশীল করে ফেলে রাখলে হবে না, যখনই কাজ করি তখনই মাজা ঘষা পরিষ্কার করে রাখার চেষ্টা করি। এখন চুলা মুছে নিব, রান্না শেষ হয়েছে, চুলাটা মুছে নিচ্ছি। তারপর আবার সিংটাও কিন্তু আমি মেজে দিয়ে এসেছি। তো এইভাবে করে রান্না শেষে, রান্নার আগে আমি হচ্ছে এগুলো পরিষ্কার রাখতে পছন্দ করি। অনেকে আছে রান্না তো করবোই, চুলা মোছার কি দরকার আছে। আসলে আমি রান্না করার আগেও আমি চুলা মুছে নিই। সকালে কিছু নাস্তা পানি বানাইছি, দেখা গেছে একটু বিস্কিটের গুঁড়া পড়ছে, তারপর হচ্ছে একটু চা পড়ছে, বা অন্য যে কিছু রান্না বান্না করেছি তো ময়লা হয়েছে, একটু তেল ছিটছে বা কিছু। তো এই জন্য আমি করি কি, রান্নার আগেও আমি মুছি, রান্নার পরেও মোছা দিয়ে রাখি। এই হচ্ছে আমার কাজ। আমার ভালো লাগে না আসলে চুলা টুলা নোংরা থাকলে এর ভিতরে রান্না করলে, কিন্তু রান্না করার সময় হয়, তো ওটা তো সবারই হয় রান্না করার সময়। যাই হোক, এইভাবে করে এখন ভালো করে ঘষে মেজে নিচ্ছি। শেফুলি আসলে অত চিপা চাপাটা ভালো করে মাজা দেয় না, তো মাঝে মাঝে আমি এইভাবে করে চিপার ময়লা টয়লাগুলো আছে না, সেগুলো ভালো করে মেজে দিই। অফ ক্যামেরায় কিন্তু আমি বেশি সময় নিয়ে এগুলো করে নিয়েছিলাম। তো এখানে তো ভিডিওটা টেনে দিয়েছি, তারপর হচ্ছে দেখাইছিও কম। তো যাই হোক, এইভাবে করে নিজের কাজ নিজে যদি সবগুলো পারতাম তাহলে আরও বেশি ভালো হতো। আসলে সব কিছু এখন পারি না আগের মতো, একটা সময় পারছি, এর চাইতে বেশি কাজও করে নিয়েছিলাম। তো ঠান্ডার সমস্যা, এখন যে আমি ভয়েস দিতেছি তাও আমার কষ্ট হইতেছে। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি আবারও বলছি আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আল্লাহ হাফেজ।